যারা সিভিল ডিফেন্সের চাকরি করবেন তাদের জন্য একেবারে খুশির খবর। দীর্ঘদিন থেকেই আপনারা ভাবছিলেন যে সিভিল ডিফেন্সে কবে নিয়োগ করা হবে, পশ্চিমবাংলায় সিভিল ডিফেন্সে কবে নিয়োগ করা হবে, অনেকেই আশাবাদী ছিলেন। হ্যাঁ, যখন বিপর্যয় মোকাবেলার টিম যখন দরকার হয় সেটাকে বলে civil defence. যখন বিভিন্ন ক্ষেত্রে বন্যা, আপনার বিল্ডিং পড়ে যায়, বিভিন্ন ক্ষেত্রে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ হয়। সিভিল ডিফেন্সের কর্মীদের কোন কোন ডিপার্টমেন্টে কাজ দেওয়া হয় বিস্তারিত জানাবো আপনাদের। সিভিল ডিফেন্সের ব্লকে, আপনাদের লোকাল এরিয়া থানায়, লোকাল জেলায়, লোকাল সাব ডিভিশনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংস্থার মধ্যে কাজ দেওয়া হয়। কিন্তু এটা সরকারি এবং বেসরকারি সংস্থা, মানে Sarkari Chakri কিন্তু পার্ট টাইম হিসাবে এখানে কাজ করতে হয়। সিভিল ডিফেন্স পার্মানেন্ট না, বেশ কিছু পার্মানেন্ট হলেও অনেক ক্ষেত্রে পার্মানেন্ট না। যারা সিভিল ডিফেন্সে ভাবছেন কাজ করবো, সিভিল ডিফেন্সে কাজ করতে গেলে কি কি প্রয়োজন? সিভিল ডিফেন্সের কাজ করতে গেলে আপনাদের প্রয়োজন শারীরিক দক্ষতা, ক্ষমতা, তার সঙ্গে সঙ্গে সিভিল ডিফেন্সের সার্টিফিকেট, সিভিল ডিফেন্সের কোর্স করতে হয়। বিভিন্ন সংস্থায় সিভিল ডিফেন্সের কোর্স করা হয়। সিভিল ডিফেন্সের কোর্স করার পর কিভাবে নিয়োগ প্রক্রিয়া হয়, অনেকে হয়তো সিভিল ডিফেন্সের কোর্স করেছেন কিন্তু কিভাবে নিয়োগ করা হয় সেটা আপনারা হয়তো জানেন না। বিভিন্ন ব্লকে যখন বন্যা বা বর্ষাকাল আসে সেই সময়তে সিভিল ডিফেন্সের বেশ কিছু ভ্যাকান্সি বের হয়। ব্লকে হয়তো 8টা বা 9টা করে নিয়োগ করা হয়। কতদিন কাজ করতে হয়? মাসে আপনার 24 দিন কাজ হয় বা 6 দিন ছুটি থাকে। সেক্ষেত্রে তাদের বেতন হয় ডেলি বেসিসে 620 টাকা করে সিভিল ডিফেন্সের কর্মীদের বেতন দেওয়া হয়। যারা সিভিল ডিফেন্সের স্যালারি নিয়ে ভাবছিলেন যে কত, এদের মান্থলি বেতন নয়, ডেলি বেসিসে এদের বেতন দেওয়া হয়। কোথা থেকে দেওয়া হয়? ব্লক অফিস থেকে। যে যে সংস্থায় কাজ করবেন সেই সংস্থা থেকে ডাইরেক্ট পেমেন্ট করা হয় আপনাদের। যে সিভিল ডিফেন্সের যারা কাজ করবেন তাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি বের হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। যখন কখন নিয়োগ করা হবে সিভিল ডিফেন্সে, যখন বিপর্যয় মোকাবেলা টিম দরকার রাজ্যের, সেই ক্ষেত্রে সিভিল ডিফেন্সের নিয়োগ করা হবে। সেই ক্ষেত্রে যে ভ্যাকান্সি সব ক্ষেত্রে গোপনেও হয়, যেমন আপনার আরটি অফিসে, সাব ডিভিশন অফিসে, বিভিন্ন ব্লক অফিসে গোপনেও বিজ্ঞপ্তি বের করে এবং গোপনে গোপনে হয়তো একটা দুটো সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হয়। যারা সিভিল ডিফেন্সের চাকরি করবেন বা কাজ করবেন তাদের জন্য ব্যাড নিউজ বললেই চলে, কারণ সিভিল ডিফেন্সের ভ্যাকান্সিটা খুব কম বের হয়, খুব মানে কম বলতে গেলে কম। নমস্কার, আমি রনি।